আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে সুন্দর একটা চার পাল্লার শোকেস সম্পর্কে জানাবো। যে সুন্দর শোকেসটা যদি আপনি আপনার বাড়িতে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার ঘরে ঘরের সৌন্দর্য ফুটে উঠবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শোকেসটা সম্পূর্ণ ভিতর সাইডটা, হ্যাঁ শোকেসটা দুই পার্টের হবে এবং শোকেসটার এইটা দেখেন, এটা এক পার্ট, এটা এক পার্ট, এটা তিনটা এখানে থাক রয়েছে, চারটা পাল্লা। আর উপরের ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। তিনটা পার্ট রয়েছে, তিনটা পার্টের যথেষ্ট জায়গা রয়েছে এবং এই জায়গার মধ্যে আপনি আপনার যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং আমাদের এই শোকেসের আরেকটি পার্ট রয়েছে, এটা হলো অর্ধেক পার্ট। এই শোকেসটার যাবতীয় ওপরকার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এবং আরেকটা শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই শোকেসটা হলো মাঝখানে ফাঁকা, কিন্তু পাশের ডিজাইনটা অসাধারণ ডিজাইন, চমৎকার ডিজাইন। একই শোকেস দুইটা দুই রকম ডিজাইন। ওপরে এটা কত চমৎকার দেখেন, দুইটা শোকেসেরই অসাধারণ চমৎকার ডিজাইন। এবং এই শোকেসটার পিছনের পার্টটা দেখেন, পিছনে আমি যেটা হাতে দেখাচ্ছি দেখেন কতটা মোটা। এই শোকেসটার পিছনের পার্টটা কিন্তু অনেক মোটা। আর আপনি যে আমি দুই দুইটা পার্ট বলছিলাম, এটা দেখেন, এটা হলো আরেকটা পার্ট, পার্টটা আলাদা করা যাচ্ছে। এবং পার্টের নিচের সাইডে এবং দ্বিতীয় আপনার আরেকটা যে পার্ট আছে শোকেসের, এটা হলো দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টটা যদি আপনাকে একটু চাবি দিয়ে খুলে দেখায়, এখানে চাবিগুলো এখানে রাখা আছে। অনেক সময় অনেক বাচ্চারা এসে দুষ্টামি করে, চাবি হারায় ফেলে, জন্য চাবি আলাদাভাবে রেখে দিচ্ছি। আপনাদের ভেতরটা দেখা, দেখেন ভিতরে কত জায়গা, হ্যাঁ ভিতরে কত জায়গা, এটা যদি আপনি খুলে দেখায়, দেখেন ভিতরে কত জায়গা, মানে অসংখ্য জিনিস আপনি কিন্তু এই শোকেসে রাখতে পারবেন। এই ভিতরে যে জায়গাটা আছে এখানে আপনার শীতের পোশাক আশাক সহ পোশাক আশাক সহ আপনি কিন্তু বিভিন্ন খেতা কম্বল এইগুলো কিন্তু আপনি এখানে রাখতে পারবেন, হ্যাঁ এগুলো রাখতে পারবেন। তাই আপনাদের জানে যাদের শোকেস দরকার, আপনাদের যাদের শোকেস দরকার অবশ্যই প্রিমিয়াম ফার্নিচারের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো নূরপুর বাজার পানের হাট, যেখানে প্রতি সপ্তাহে চার দিন পানের হাট বসে। আপনারা সকলে জানেন নূরপুর যে মাদ্রাসা রয়েছে কওমি মাদ্রাসার বিপরীত সাইডে, কওমি মাদ্রাসার যে মার্কেট রয়েছে, ভাঙড়ির দোকান রয়েছে, তার বিপরীত সাইডে যে সাদা মার্কেটটা মেন রোডের সাথে, মহাজনপুর মেহেরপুরের মেন রোডের সাথে বড় সাইনবোর্ড দেওয়া রয়েছে এবং ওই সাইনবোর্ডটা দেখে আপনি লক্ষ্য করবেন আমার ছবি সহ দেওয়া আছে। এবং ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলেই এই এই ধরনের আরো প্রিমিয়াম কোয়ালিটির শোকেসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর নিয়মিত আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটা ফলো করুন, ইউটিউব চ্যানেলে থাকলে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও ভালো ভালো শোকেস, আরও যাবতীয় পণ্যর আপডেট ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।